শুভ দুপুর বন্ধুরা, রথযাত্রার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলে এসেছি আমার বান্ধবী মিঠুর বাড়িতে। ওদের বাড়িতে জগন্নাথজি প্রতিষ্ঠিত, তারই পুজোর আয়োজন চলছে। তো তোমাদের আমি আরতিটা একটু দেখালাম। এইবারে প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র, মাতা সুভদ্রা সকলকে দেখাচ্ছি। আর এই যে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো পুজো হয়ে গেছে, এখন প্রসাদ বিলির ব্যবস্থা চলছে। তোমাদেরকে আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। এই যে রথ রয়েছে, রথ সন্ধ্যের পরে রথ বেরোবে, রথ সাজানো রয়েছে। আর জগন্নাথজি, বলভদ্র এবং মা সুভদ্রাকে সাজানো হয়েছে। ওর বাড়িতে পুজোয় আমি প্রত্যেক বছরই আসি, আমার খুব ভালো লাগে। তো তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করছি। আজকে রথযাত্রার সুন্দর পুজো হচ্ছে, তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে প্রভু জগন্নাথ, বলভদ্র, শ্রী বলভদ্র, মাতা সুভদ্রা দর্শন করালাম। আর এই যে ভোগের ছবি তুলেছি, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আবারও বললাম। আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করো। এই যে রথ, তোমরা কারা কারা এইভাবে রথ বানিয়ে তোমরা প্রস্তুত করে এবং তা বার করেছো তোমাকে অবশ্যই জানিও। এই যে আমি আর মিঠু একটু ছবি তুলে নিয়েছি। আমরা ছোটোবেলায় এরম রথ সাজিয়ে নিয়ে বার করতাম, সেই কথা আজ মনে পড়লো। তো ওর মেয়েরাও রথ বের করবে। আর এই যে কেয়া, এই হচ্ছে ভোগের মূল রাঁধুনি, তাকে আগে একটু ভালোভাবে দেখাই। ও খুব ভক্তি আর নিষ্ঠা সহকারে প্রত্যেকবার পুজো করে। আর ওই যে দূরে মাসিমা, মাসিমাকে পরে আবার দেখাবো। আর এই যে আমাদেরই সবাই। আর এই কেয়ার ছেলে পল্লব, এই যে মিঠু ভীষণ ব্যস্ত আজকে, তাও বললাম একটু ক্যামেরায় মুখটা দেখাও, কার বাড়ির পুজো, নইলে লোকে বুঝবে কি করে। আর এই যে মাসিমা, মাসিমাকে বললাম একটু সামনে ঘুরে দাঁড়াও, তাই মাসিমাকেও একটু দেখিয়ে দিচ্ছি। সবাই আজকে আসলে খুব ব্যস্ত, তো সেইভাবে অত দেখাতে পারছি না, কিন্তু একটা পুজো অনুষ্ঠানে এলে ভীষণ ভালো লাগে।
তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে হোমের ছবি, আর এই ঠাকুরমশাই পুজো করছেন তার ছবি, আর এই যে ঠাকুরের ছবি তোমাদেরকে একটু ভালো করে ক্লোজে দেখালাম। খুব সুন্দর সাজানো হয়েছে, গেলেই একটা মন ভরে যায়, পবিত্র পরিবেশ। আর তার সাথে আমার বাড়ির ঠাকুরকেও একটু দেখিয়ে দিচ্ছি। আমি জগন্নাথকে একটু সাজিয়ে দিয়েছি আজকে, আসনে নেই, বাইরে কাচের বক্সে সাজানো আছে, সেখানে একটু মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর রোজের ঠাকুরের যেরকম নিত্য পুজো করি সেটাই করেছি, তো সেই ঠাকুরের আসনটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে দিও। আর সকলকে আবারও রথযাত্রার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে শেষ করলাম।